আসসালামু আলাইকুম। আজকে আমরা ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি কিছু ইনভার্টার এবং কন্ট্রোলারের কালেকশন এবং পাইকারি রেটে মাল দেওয়া হবে। তো প্রথমে আমরা দেখাচ্ছি গ্রামীণ সৌরশক্তি নামে একটা কন্ট্রোলার, ডাবল ডিসপ্লে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এটা 20 অ্যাম্পিয়ার, এটা রেট থাকবে মাত্র 700 টাকা, 3 বছরের গ্যারান্টি থাকবে। এরপরে আপনাদের দেখাবো গ্লাস কন্ট্রোলার নামে একটা কন্ট্রোলার, আফরোজা সোলার। এটা 20 অ্যাম্পিয়ারের রেট থাকবে মাত্র 1000 টাকা এবং 30-এর রেট থাকবে মাত্র 1600 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
30 অ্যাম্পিয়ারের রেট থাকবে মাত্র 1600 টাকা। এটা আমাদের কাছে 50 পর্যন্ত অ্যাভেলেবেল হবে। এরপরে 20-এর আরেকটা এমটি পিডাব্লিউএম, খুব সুন্দর, এটা রেট থাকবে মাত্র 700 টাকা। এটা 20 আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। যাদের প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, পাইকারি রেটে মাল দেওয়া হবে। এরপরে আফরোজা কমলা বডি, এটা খুবই জনপ্রিয় একটা কন্ট্রোলার, 20 অ্যাম্পিয়ারের রেট মাত্র 1000 টাকা এবং 30-এর দাম মাত্র 1600 টাকা। এটা 40 হবে আমাদের কাছে, 40-এর দাম মাত্র 2000 টাকা। এটা 50, 60, 80 এবং 100 হবে আমাদের কাছে। এরপরে থাকবে চাইনিজের ভেতর পিডাব্লিউএম আর একটা মরিটার মতো ইউএসবি থাকবে, এটা রেট থাকবে মাত্র 300 টাকা। এটা হচ্ছে মরিটা কন্ট্রোলার, খুব একটা জনপ্রিয় কন্ট্রোলার, এটা রেট থাকবে মাত্র 350 টাকা, খুব হেভি। এরপরে দেখাবো battery charger, 5 ampere battery charger. যাদের বাসায় 7 অ্যাম্পিয়ার 9 অ্যাম্পিয়ার ব্যাটারি আছে 12 অ্যাম্পিয়ারের, তারা এই ব্যাটারি চার্জারগুলো ইউজ করতে পারেন মাত্র 450 টাকা। এরপরে 10 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি চার্জার দেখাবো, এমটি কুলিং ফ্যান আছে এবং ডিজিটাল ডিসপ্লে আছে। 10 অ্যাম্পিয়ারের দাম থাকবে মাত্র 800 টাকা এবং 20 অ্যাম্পিয়ারের দাম থাকবে মাত্র 1200 টাকা। এরপরে দেখাবো কিছু ইনভার্টার, এটা ডিজিটাল ইনভার্টার, অরিজিনাল জংফা ইনভার্টার, এটা রেট থাকবে 2000 ওয়াট মাত্র 3500 টাকা। এরপরে 1000-এর ভেতরে আরেকটা জংফা ইনভার্টার মাত্র 2800 টাকা রেট থাকবে, ডিজিটাল ডিসপ্লে থাকবে এবং এটা 4 in 1, এটা দিয়ে 4টা কাজ করা সম্ভব। এরপরে আরেকটা ইনভার্টার দেখায়, ছোট power inverter, KVC power inverter 500 watt মাত্র 750 টাকা এবং 1000 ওয়াট মাত্র 850 টাকা। আপনাদের যাদের প্রয়োজন এক পিস লাগলেও মাল হোম ডেলিভারি দেওয়া হবে। এরপরে দেখায় জংফা পাওয়ার ইনভার্টার 2000 ওয়াট, এটা রেট থাকবে মাত্র 2800 টাকা। এবং এটার আরেকটা মডেল আছে জংফা, সেটা হেভি, এই কোয়ালিটি, দুইটার পার্থক্য অবশ্যই বুঝতে পারছেন।
এটা 2000 ওয়াটের রেট থাকবে 3800 টাকা এবং এটা রেট থাকবে মাত্র 2800 টাকা। এরপরে আরেকটা যেটা ভারী নামে পরিচিত জংফা 4 in 1, এটা রেট থাকবে মাত্র 2500 টাকা। এবং এর আরেকটা হালকা মাল আছে, এই কোয়ালিটি জংফা, এই কোয়ালিটি, দুইটার পার্থক্য অবশ্যই বুঝতে পারছেন। এটা এই কোয়ালিটি রেট থাকবে মাত্র 2000 টাকা। তো আপনাদের এক পিস মালের প্রয়োজন হলেও আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো স্টেড ফাস্ট কোরিয়ারের মাধ্যমে। মাল দেখে শুনে পছন্দ করে অবশ্যই টাকা পে করবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলা, 109 নম্বর দোকান, ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল। এর মধ্যে আরেকটা খুব কোয়ালিটিপূর্ণ মাল আছে, 1000 ওয়াট, 800 ওয়াট পর্যন্ত লোড করা যাবে ওডিসনের। এটা পিওর সাইনের, মডিফাই পিওর সাইনের। এটা ডিসি থেকে ডিসি এবং ডিসি থেকে এসি কাজ করে। এটা রেট থাকবে মাত্র 4500 টাকা।